আমি আর রিহান এই যে বের হয়ে গেছি সন্ধ্যার সময়। আমরা এখন যাচ্ছি রিহানের জন্য সাইকেল কেনার জন্য, মানে কেনা বলতে দেখার জন্য যাচ্ছি। আজকে দেখে সিলেক্ট করে রাখবে রিহান। আগামীকাল অথবা শনিবারে হয়তো আমরা ডেলিভারি নিব সাইকেলটা। তো চলুন আমাদের সাথে, আপনারাও দেখবেন সুন্দর সুন্দর সাইকেল।
এসে পড়েছি খুব সুন্দর একটা সাইকেলের দোকানে, যেখানে আছে অনেক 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 সাইকেল। এটা দেখে মনে হবে আপনার হয়তো কোনো সাইকেলের ফ্যাক্টরি অথবা সাইকেলের হাট বসেছে। এখানে ছোট বড় ছেলেদের মেয়েদের বিভিন্ন রকমের সাইকেল আছে। এখানে শুধু সাইকেল না, ছোট বাচ্চাদের যে বেবি রিক্সাগুলো সেগুলোও পাবেন। এখানে ব্যাটারি চালিত বা চার্জে চালিত বাচ্চাদের মোটরসাইকেল, গাড়ি সব কিছুই পাবেন। আর এই যে আমরা দেখতে দেখতে রিহানের পছন্দের সাইকেল যেখানে সেখানে চলে আসলাম। রিহানের কিন্তু এই গিয়ার সাইকেলগুলো পছন্দ। ওর গিয়ার সাইকেলটা হচ্ছে এই যে ওর পছন্দের সাইকেল, যেটা ও নেওয়ার জন্য খুবই ইচ্ছুক, সেটা হলো রক রাইডার। রক রাইডারের এই ব্লু কালারের সাইকেল, যেটার মডেল ছিল four zero one X C মডেলের আর কি। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম রিহানের পছন্দের দোকান, আমাদের ইউটিউবেও কিন্তু বিখ্যাত ড্রিম সাইকেল স্টোর নামে পরিচিত, সারা বাংলাদেশে পরিচিত। এই যে ওদের কিন্তু silver play button, golden play button সবই আছে, দেখতে পাচ্ছেন। তো সারা বাংলাদেশ থেকে কিন্তু এই দোকান থেকে সাইকেল নেওয়ার জন্য অনেক মানুষ চলে আসে, যেখানে তাদের বিভিন্ন রিভিউ আছে। আর সেই সাথে এখানে এদের সাইকেলগুলোও অনেক সুন্দর। এরা বিভিন্ন সাইকেল নিয়ে ভিডিও করে, বিভিন্ন রকমের গ্যাজেট নিয়ে ভিডিও করে সাইকেল সম্পর্কে। তো এই যে আমরা চলে আসলাম রিহানের কাঙ্ক্ষিত সেই পছন্দের সাইকেল কেনার উদ্দেশ্যে। এই যে দেখছেন, এই সাইকেলটি রিহান নিয়েছে ব্লু কালারের। তো রিহান ভীষণ হ্যাপি। ওর ফেসের এক্সপ্রেশন দেখে আপনারা সবাই বুঝতে পারছেন যে ও ঠিক কতটা হ্যাপি। তো ওই যে ওর সাইকেলটা সব কিছু রেডি করে দিচ্ছিল, যেন ওর মানে সাইকেলের মাঠঘাট যা কিছু লাগানোর ছিল, সিট কভার, বেল, তারপরে আলাদা এক্সট্রাভাবে আমরা লাইট কিনি, তো এগুলো সব লাগায় ঠিকঠাক করে দিচ্ছিল। সাথে লক কেনা হয়। তো সাইকেলটার প্রাইস পড়ে যায় আমাদের পঁচিশ হাজার থেকে কিছুটা কম। তো এই যে এখন আমরা যাচ্ছি।
রিহান সাইকেল চালিয়ে যাচ্ছে আর আমি এই যে রিক্সায় বসে বসে যাচ্ছি। ওই যে রিহান রিক্সায় যাচ্ছি আর ওই যে রিহান সামনে, ও আবার দাঁড়ায় পড়ছে। সাইড দিয়ে আস্তে আস্তে আসো। না, আস্তে চালাও, জোরে চালাতে হবে না, জোরে চালানোর দরকার নেই, আস্তে আস্তে আসো।
সাইকেলটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আজকে নতুন এই পর্যন্ত। Thanks for watching.